আদা চাষ করেছেন কিন্তু দেখছেন কচি পাতাগুলো সাদা হয়ে যাচ্ছে, চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওটাতে আমরা জানব কেন আদার গাছের পাতা সাদা হয়ে, এর পেছনে কি কারণ রয়েছে এবং কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। প্রথমে আসি আমরা সমস্যার কথায়। অনেক সময় দেখা যায় আদা গাছের কচি পাতাগুলো স্বাভাবিক সবুজ না হয়ে সাদা হয়ে যাচ্ছে। এতে গাছের বৃদ্ধি থেমে যেতে পারে, ফলন কমে যেতে পারে, এমনকি গাছ মারা যাওয়ারও আশঙ্কা থাকে। তাহলে প্রশ্নটা হচ্ছে, কেন এমনটা হয়? পুষ্টির অভাব। সাদা পাতা প্রধানত কারণ হতে পারে দস্তা বা জিঙ্ক, লোহা, আয়রন বা নাইট্রোজেন ঘাটতি। বিশেষ করে লোহার অভাবে পাতার ক্লোরোসিস হতে পারে, যার ফলে পাতার রং সাদা বা হলদে দেখায়। অতিরিক্ত পানি বা জলবদ্ধতা। আদার গাছে জলবদ্ধতা সহ্য করতে পারে না। মাটিতে অতিরিক্ত পানি থাকলেও শিকড় ঠিকমতো পুষ্টি গ্রহণ করতে পারে না, যা ফলে পাতার রং সাদা হয়ে যায়। ছত্রাক বা ভাইরাস জনিত রোগ, ফুসকুড়ি বা পাতার দাগের মতো ছত্রাকজনিত রোগ থেকেও পাতার রং পরিবর্তন হতে পারে। এছাড়া কিছু ভাইরাসজনিত রোগ পাতাকে সাদা বা বিবর্ণ করে তোলে। সূর্যালোকের অভাব। যদি গাছের পর্যাপ্ত আলো না পায় তাহলে পাতা ক্লোরোফিল সঠিকভাবে তৈরি হয় না, ফলে পাতাগুলো সাদা বা ফ্যাকাশে দেখায়। মাটির পিএইচ ভারসাম্য নষ্ট। অতিরিক্ত অ্যাসিডিক বা ক্ষারযুক্ত হতে গাছের পুষ্টি গ্রহণের সমস্যা হয় এবং পাতা রং পরিবর্তন হয়। সমাধান কি হতে পারে? মাটি পরীক্ষা করুন। মাটিতে পিএইচ এর পুষ্টির মাত্রা জানার জন্য একটি মাত্র পরীক্ষা করুন। পিএইচ 6.0 থেকে 6.5 এর মধ্যে রাখা ভালো।
জৈব সার এবং সুষম সার ব্যবহার করুন। কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার ব্যবহার করুন। প্রয়োজনে ফলিয়ার স্প্রে হিসাবে জিঙ্ক, লোহা সমৃদ্ধ সার ব্যবহার করুন। জল নিষ্কাশনের ব্যবস্থা করুন। মাটিতে বা বস্তায় বা টবে যারা আদা চাষ করেছেন অবশ্যই পানি জমে না থাকে সেটা নিশ্চিত করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের নতুন নিত্য প্রতিবেদন দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।